হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে দেখাবো আপনাদেরকে ছাদের মধ্যে কিভাবে সবজি করা হয়, কি কি সবজি করা হয় আমার বাবার বাড়ির ছাদের মধ্যে কি কি সবজি করেছে। আর মেয়ে ছাদে উঠতেছে, ছাদে ওঠার জন্য পাগল, অস্থির হয়ে যায় ছাদে ওঠার জন্য। সে ছাদে উঠে খেলা করবে, যা আমার হাত ধরে যাচ্ছে উপরে। ছাদে উঠে ওর খেলা করতে খেলা করার জন্য পাগল হয়ে যায়। ছাদে একটা দোলনা আছে, ওই পড়ে যাবে সেজন্য দোলনাটা খুলে ফেলছে। আমাদের ছাদের মধ্যে, ছাদের নিচে আম গাছ, কিন্তু ছাদের উপরে উঠে গেছে আম গাছটা। অনেক আম হয়েছে। আমার মেয়ে আম ধরার জন্য চলে গেছে, আম নিয়ে ওই আম পারবে, হাত দিয়ে টানতেছে। আমি বলতেছি আম ছোট, এখন পাইরো না। এখন ওখান থেকে চলে আস চলে আসছে। বাবার বাড়িতে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। অনেক মজা করছিলাম তখন আমরা, আমি আমার ভাবি মিলে ছাদে উঠেছি। আমার মেয়ে তো ছোটাছুটি করতেছে, ওই পাশ থেকে এই পাশ, এ পাশ থেকে ও পাশ, নাচতেছে, দৌড়াইতেছে। আমার ভাবি আর আমি হাসাহাসি করতেছি। আমার ভাবি বলতেছে দেখিস ও যেন পড়ে না যায়, ওদিকে খেয়াল রাখিস। আমার মেয়ে অলরেডি পড়ে যাচ্ছিল দৌড়াদৌড়ি করতে করতে। তারপর আমি নিয়ে আসছি। খুব খুশি হয়ে নাচতেছে, বলতেছে নাচবো নাচবো, সাইডে চলে গেছিলো। তারপর আমি নিয়ে আসছি। দেখো আমাদের কাঁঠাল, অনেকগুলা কাঁঠাল হয়েছে। কাঁঠাল গাছ প্রায় ছয় থেকে সাতটা। ছাদে সিম গাছ, এখনও আমাদের বাসায় সিম গাছ আছে। এই যে ছাদে সিম গাছ। তারপরে স্ট্রবেরি, টপের টপের মধ্যে স্ট্রবেরি লাগানো হয়েছে, ড্রাগন ফলের গাছ লাগানো হয়েছে। আমি স্ট্রবেরি গাছটা অলরেডি একটা ডাল ছিঁড়ে ফেলছে। ধনে পাতা গাছ লাগানো হয়েছে, আরও অনেকগুলা গাছ আছে। এটা হচ্ছে ধুন্দুল গাছ। ছাদ থেকে আমরা চলে আসছি, ওই চলে আসছে, বাইরে চলে যাবে। আমাদের বাড়ির কাজ চলতেছে, ভিতরে আগে তিন রুমের কাজ হয়ে গেছিলো, সামনে দুই রুম বাকি ছিল, বাকি কাজ চলতেছে। এই পাশটা হয়ে যাবে কিছুদিনের মধ্যে, ওই পাশটা হয়ে গেছে, এ পাশ হয়ে গেছে অলরেডি। ভাই আমরা এত বড় লোক না, গরিব মানুষ, যতটুকু পারছে আমার বাবা দিয়ে গেছে, এখন ভাইয়ারা আবার দিতেছে। এ পাশ ভাড়া চলে, ভাড়া দিয়ে দিছে, এটা ভাড়া চলে। কাঁঠাল গাছটা, কাঁঠাল খুবই মজা, খুব মিষ্টি। আমি ঘরে চলে আসছে, ছোটোছুটি করতেছে, আচার খাইতেছে। ওর কাছে ওর নানু বাড়ি খুব ভালো লাগে, আর খুব মজা করে ওর মামতো ভাইদের সাথে, বোনদের সাথে।
আসলে বাচ্চারা নানার বাড়িতে নানার বাড়ির মানুষগুলো সবচেয়ে বেশি আদর করে। আর গাড়িতে চলে আসছে, গাড়ি চালাবে। গাড়ি নিচে আর মামতো ভাইয়ের গাড়ি ভালো করে চালাইতে পারে না, তাও নিশ্চয় চালাবে, দৌড়াদৌড়ি করতেছে। গাড়ি চালানোর জন্য খুব ব্যস্ত। এদিকে অন্ধকার হয়ে গেছিল, বৃষ্টি আসবে। আমরা সবাই বাইরে দাঁড়িয়ে আছি। এ পড়ে গেছে অলরেডি, দৌড়াদৌড়ি করতেছে ওর মামতো ভাইদের সাথে। সারাক্ষণ দৌড়াদৌড়ি করে এই বাসায়, নানার বাসায় সারাক্ষণ এই পাশ ও পাশ ছোটাছুটি।